আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটা নজলের ব্যবহার দেখাবো। ফিফটি নাইন ডিগ্রি কোরিয়া, যেটা এটা ফিফটি নাইন এবং ওয়ান জিরো ওয়ান এস, উইলটনের ওয়ান জিরো ওয়ান এস, এটা দিয়ে দুইটা ফ্লাওয়ার পাইপিং দেখাবো। আমি এটা আমার নিজেই তৈরি করা ফিফটি নাইন ডিগ্রি যেটা, এটা দিয়ে আমি সরিষা ফুলের আকারে আর কি ফুল তৈরি করি, সেটা আপনাদেরকে দেখাবো। আমি এক্সাক্ট বলবো না যে এটা সরিষা ফুলই হয়, কিন্তু এটা কিছুটা সরিষা ফুলের আকারে। আমরা পাইপিং, নজল পাইপিং কিভাবে নজলটা ভরতে হয় এটা এর আগেও দেখিয়েছি, তারপর আবার দেখাচ্ছি। এই ছোট নজলগুলোর ক্ষেত্রে খুবই খেয়াল করবেন যে এটা খুব বেশি বড় করে পাইপিং ব্যাগটা কাটা যাবে না, যেহেতু নজলের এই মুখাটা ছোট, এই জন্য এটা আমাদের খুব খেয়াল করে জাস্ট অল্পই কাটতে হবে। এই যে এভাবে কাটতে হবে। এখন আমরা একটু ইয়েলো কালার মিক্সড করে নিব। আপনাদের ক্রিম বিট করার উপরে ফ্লাওয়ার পাইপিং অনেকটা নির্ভর করবে, কারণ ক্রিম বিট যদি ওভার বিট হয়ে যায় সেখানে কিছুক্ষণ পরে পানি ছেড়ে দিবে, আবার যদি বিট ঠিকভাবে না হয় সেক্ষেত্রে পাইপিংটা সুন্দর হবে না, গলে গলে যাবে। এখানে আমাদের খুব বেশি লাগবে না, তাই আমরা অল্পই নিলাম। এবার একটা গ্রিন কালার পাইপিং ব্যাগে আমি ভরে নিয়েছি। এখন আমি সরিষা ফুলের আকারে ছোট ছোট ফুলগুলো আপনাদেরকে করা দেখাবো। এখানে আমরা একটা পাইপিং ব্যাগ জাস্ট সামনে ছোট অল্প এই যে এভাবে করে কেটে নিয়েছি গ্রিন কালার। এখন আমি একটা নেইলের উপরে আমি তিনটা ছোট ফুল তৈরি করতে পারবো সুন্দরভাবে। জাস্ট প্রেস করতে হবে, এখানে সুন্দর একটা বেস তৈরি করতে হবে। খুব বেশি বড় না, যেহেতু আমাদের ফুলগুলো ছোট হবে বেসগুলো একদম ছোট ছোট হবে। ছোট ছোট আমরা তিনটা বেস তৈরি করে নিলাম।
এরপর এই fifty nine fifty nine Korean nozzle, এটা এই নজলটার মোটা অংশটা আমাদের ভেতরে থাকবে, যে কোনো অংশ চিকন অংশটা থাকবে বাইরে, মোটা অংশটা ভেতরে থাকবে। মোটা অংশটা থাকবে জাস্ট এই যে আমাদের বেসটা তৈরি করলাম এই বেজের মাঝখানে মোটা অংশটা থাকবে ধরা, এবং চিকন অংশটা কখনোই এরকম বাঁক মানে ইয়ে থাকবে না, একটু উপরের দিকে এই যে বাঁকানো ভাবে এই একটু অ্যাঙ্গেল করে রাখতে হবে, জাস্ট এভাবে পাইপিং করা যাবে না, একটু বাঁকাভাবে এভাবে রাখতে হবে। আমার হাতের পজিশনটা দেখে বুঝতে পারবেন। এখন আমরা এই মাঝে থেকে জাস্ট প্রেস করে ছোট একটা পাতা তৈরি করব। এভাবে এই মাঝে থেকে প্রেস করে ছোট একটা পাতা তৈরি করব। এই যে ছোট্ট একটা ফুল, এই যে মাঝে থেকে আমরা প্রেস করে এভাবে একটু, আর সাথে সাথে কিন্তু আমাদের এই নজ এই নেইলটা ঘুরছে এই হাতে, এভাবে আস্তে করে প্রেস করে নেইলটাকে ঘুরে এখানে ছোট পাতা তৈরি করব। আস্তে করে প্রেস করব আর নেইলটাকে আস্তে করে ঘুরাবো, আস্তে করে প্রেস করে নেইলটাকে ঘুরাবো, জাস্ট একটু প্রেস করব। এগুলো সবই প্র্যাকটিসের ব্যাপার, এখন দেখে দেখেই আপনাদেরকে বুঝে নিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। এই ছোট ছোট ফুলগুলো যখন আমরা কেকের উপরে খুব কাছাকাছি বসাবো, এভাবে এভাবে কাছাকাছি যখন আমরা ফুলগুলোকে বসাবো তখন সরিষা ফুলের মতোই লাগবে দেখতে। কাছাকাছি যখন আমরা বসাবো তখন সরিষা ফুলের মতোই লাগবে দেখতে একদম। এবার আপনাদেরকে আরেকটা ক্যাটাগরি দেখাবো এই নজল দিয়েই, এই গ্রিন কালার এই বেস তৈরি করেই। এই বেসটা হবে অনেক বড়, আমরা যেরকম এখন ছোট ছোট ফুলের জন্য বেস তৈরি করলাম এটা সেরকম হবে না। এখানে আমরা বেশ মানে বড় করে, বেশ বড় করে আমরা একটা বেস তৈরি করব। এই যে অনেক উঁচু করে একটা বড় করে বেস তৈরি করলাম। এবার এটা হচ্ছে একটু ঝোপালো টাইপের সরিষা ফুল মনে হয় আমার কাছে। এখানে একদম উপরের যে জায়গাটা, এখানে আমরা প্রথমে একটা ফুল তৈরি করে নিব এভাবেই। জাস্ট এই নজলের এই জায়গাটা একটু একদম এভাবে থাকবে না, সোজা থাকবে না, আমার হাতটা সোজা থাকবে না, একটু বাঁকানো থাকবে আমার হাতটা। এই নজলের উপরের দিকটা একটু উঁচুর দিকে থাকবে আর কি, মানে এই মোটা দিকটা আমাদের আমাদের লাগানো থাকবে এখানে, আর ওই চিকন দিকটা একটু উপরের দিকে রেখে আমরা প্রেস করব এইভাবে। এই যে একটা ফুল উপরে হয়ে গেল। এবার আমরা নিচের যে জায়গাটা, এখান থেকেও এই সাইড থেকেও আমরা ফুল এই পাতা দিয়ে এক একটা ফুল তৈরি করার চেষ্টা করব।
তিনটা করে পাতা দিচ্ছি আমি, একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, তিনটা করে পাতা দিলাম। এবার আমি নিচের এই যে তিনটা পাতা, এটার নিচের দুইটা পাতা দেওয়ার জন্য আমি এভাবে তখন আবার নিচ থেকে পাতাগুলো দিব। এবং ফাঁকা যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমরা ছোট ছোট পাতা দিয়ে ভরাট করে দিব। নিচের নিচের ফাঁকা জায়গাগুলো আমরা ছোট ছোট পাতা দিয়ে ভরাট করে দিব, দেখতে ভালো লাগবে। এই যে ঝোপালো, এই ঝোপালো ফুলগুলো আপনারা যে কোনো ফুলের মানে রোজের মাঝখানে ওই ঝোপালো ফুলগুলো দিলে খুব সুন্দর লাগে দেখতে। এটা উঠানোর নিয়ম, আপনি যেহেতু এটা একটা শক্ত বেস তৈরি করা আছে, এটা কোনো সমস্যাই না, জাস্ট আপনি এভাবে সিজার দিয়ে এটাকে উঠিয়ে ফেলতে পারবেন। এটা উঠিয়ে আপনি রোজের পাশে সুন্দরভাবে এটা বসাতে পারবেন। আমি ছোট ফুলগুলোকে আরেকবার দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। একদম ছোট বেস তৈরি করতে হবে, একদমই ছোট এই বেসগুলো তৈরি করতে হবে। এবং এর উপরে এই যে মোটা অংশটা সেটা একদম মাঝে থাকবে এবং চিকন অংশটা একটু উঁচা করা থাকবে, একটু একটু বাঁকানো উপরের দিকে থাকবে। আমরা প্রেস করব, ছোট্ট একটা পাতা তৈরি হয়ে যাবে। আমরা একটু ঘুরাবো, আবার প্রেস করব, ছোট একটা পাতা তৈরি হবে, আবার ঘুরাবো, প্রেস করব, ছোট্ট একটা পাতা তৈরি করে নিয়ে আসব। এভাবে একটা ছোট ফুল তৈরি হয়ে যাবে। এভাবেই আমাদের হাতের উপরে ব্যালেন্স রেখে আমাদের কাজটা করতে হবে। জাস্ট আমাদের এই ঘুরানোর টেকনিকটা যদি কেউ বুঝতে পারে এবং প্রেস করাটা যে কখন করতে হবে এবং কতটুকু কোথায় গিয়ে থামতে হবে, তাহলেই কাজ অনেক সহজ হয়ে যাবে। মানে যারা বিগিনার তাদের জন্য এই ঘুরানোটা এবং একই সাথে যেহেতু দুই হাতে কাজ করতে হয় তাদের জন্য এই বোঝাটা একটু মুশকিল। এটা প্র্যাকটিস না করলে কখনোই সে পারবে না। এটা অবশ্যই এই জিনিসটা প্র্যাকটিস করতে হবে যে একই সাথে ঘোরানো এবং একই সাথে প্রেস করা এবং প্রেস করে কতটুকু পাপড়িটা যাবে, কোথায় আমাকে প্রেস করাটা থামাতে হবে, সেই জিনিসটা বোঝাটাই একটু টাফ। এটা যখন কেউ বুঝতে পারবে তখনই তার জন্য ফ্লাওয়ার পাইপিং কোনো ব্যাপার না। এই যে মাঝে যে জায়গাটা, এখানে আস্তে করে প্রেস করলাম এবং এইখানেই নিয়ে আসলাম ঘুরিয়ে, এখানে প্রেস করে আবার এখানেই কিন্তু আমি জিনিসটাকে নিয়ে আসছি, এখানেই নিয়ে আসছি। আমি আসলে নিজে নিজে যখন কাজ করি আমার কাজ আরও বেশি ভালো হয়। হ্যাঁ, এইভাবে আসলে মানে যখন আরেকজনকে বুঝিয়ে বুঝিয়ে কাজ করা হয় তখন আসলে কাজটা ওইভাবে আউটকামটা ভালো আসে না। নিজে মানে নিজে একা কাজ করা আর বুঝিয়ে বুঝিয়ে কাজ করা, সময় দিয়ে কাজ করা, আমি খুবই দ্রুত কাজ করি। এখন আমাদের এই যে এখান থেকে জাস্ট এই সিজার দিয়ে এখানে একটু জিনিসটাকে এভাবে উঠালেই আপনি কেকের উপর সুন্দরভাবে বসাতে পারবেন। আমি আপনাদেরকে কেক ডেকোরেশনও দেখাবো, কিন্তু আমি প্রথমে আপনাদের ছোট ছোট ভিডিও টিউটোরিয়ালগুলো দিতে চাচ্ছি যাতে আপনারা ফুলগুলো আগে ঠিকভাবে শেখেন, তারপরে আমি কেক ডেকোরেশনও দেখাবো এবং আপনাদের লাইভ কেক ডেকোরেশনও দেখানো হবে। এখানে এই যে ছোট এই সুন্দর সরিষা ফুলটা তৈরি। এরপরে আপনারা এখানে চাইলে এই ফুলের উপরে ছোট্ট ডট দিয়ে ফুলটাকে আরেকটু সুন্দর করতে পারেন, এবং ডটটা একদম একটা গোল একটা ডট দিলে কখনোই ফুল দেখতে ভালো লাগে না। ছোট ছোট তিন চারটা ডট দিবেন, একদম ছোট, এই যে দেখতে সুন্দর লাগবে, একদম ছোট, জাস্ট টাচ করা, মানে কোনো প্রেশারও সেভাবে দিতে হবে না, জাস্ট টাচ করে এই চার পাঁচটা ডট দিলে ফুলটা একটু অন্যরকম লাগবে দেখতে তখন। এখন আমরা উইলটনের ওয়ান জিরো ওয়ান এস এই নজলটার ব্যবহার দেখাবো। এটা তো ছোট ছোট চেরি ফুলের মতো ফুল তৈরি হবে, খুব সুন্দর লাগে দেখতে এই ফুলগুলো। আমাদের দেখে বুঝে কাটতে হবে এখানে কতখানি। এখানে আমরা হোয়াইট হোয়াইট কালার দিচ্ছি।
এর সাথে আমরা হালকা ইয়েলো, মানে একদম যাতে হোয়াইট না লাগে দেখতে, হালকা ইয়েলো কালারটা মিক্স করে নিলাম এই পাইপিং ব্যাগের ভেতরে। একদম সাদা ফুল দেখতে ভালো লাগে না, তার সাথে হালকা ইয়েলো কালার কিংবা হালকা একটু গ্রিন মিক্স করে নিলে ক্রিমটা অন্যরকম লাগে দেখতে, সুন্দর লাগে। আপনাদের উপরে এই জায়গাটার প্রেশারটা এভাবে, মানে এই এই জায়গাটা একটু ভালোভাবে যাতে উপরে ক্রিম উঠে না যায়, এই জায়গাটা একটু প্রেশার দিয়ে ভালো একটু পেঁচিয়ে নিতে পারেন প্রেশার দিয়ে। এটা আপনারা করতে করতেই হ্যান্ডেল করতে পারবেন, বুঝে যাবেন। আর প্রেশার দিয়ে জাস্ট এভাবে রেডি করে নিতে হবে। এরপর আমাদের ওই সবুজ পাইপিং ব্যাগ থেকে আমরা প্রথমে আমি ছোট ছোট সাদা ফুলগুলোই তৈরি করে দেখাচ্ছি। আমরা যে হলুদ সরিষা ফুলটা তৈরি করলাম তখন আমাদের এই যে বেস যেটা, সেটা বললাম যে একদম ছোট করে করতে, যাতে নিচে উপরে ফুলটা তৈরি করলে ভেতরে সবুজটা না দেখা যায়। কিন্তু আমাদের এখানে একটু বড় করেই তৈরি করব, মানে যাতে আমরা এই নজল দিয়ে পাইপ করার পরেও পাইপিং মানে ফুল পাতা তৈরি করার পরে সবুজ অংশ কিছুটা দেখা যায়। এটাও সেম একই, উপরে যে চিকন চিকন পাটটা, মানে এই এখানে ও দুই পাশে সমানই, কিন্তু উপরে বোঝা যাচ্ছে যে কার্ভ হয়ে বাঁকা হয়ে গেছে। এই সাইডে একটু বড় উচ্চ সামনের দিক, সামনের দিকটা থাকবে নিচে এবং চো মানে উপরের এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই দিকটা থাকবে উপরে, এটা থাকবে উপরে, এটা থাকবে নিচে। এখন আমরা এটাকে সেম এভাবেই, কিন্তু এটা একদম মাঝখান থেকে আমরা কাজটা করব না। আমরা সবুজ সরিষা ফুলটাতে মাঝখান থেকে কাজটা করেছি, কিন্তু এটা তা করব না। এটা আমরা সাইড থেকে পাপড়িগুলো দিব, একদম সাইড থেকে ছোট ছোট পাপড়ি দিব, ছোট ছোট পাপড়ি দিব। এবং এই পাপড়িগুলো মানে সবুজ অংশ যাতে আমার নিচেরটা দেখা যায়, এভাবে আমি পাপড়িটা দিব। এটা আমরা ডাবল প্যাটালও করতে পারি এই উপর দিয়ে, এটার উপর দিয়ে আর একটা সেমভাবেই সবগুলোতে করব। একদম সাইড থেকে আমরা পাপড়িগুলো দিব এবং একইভাবে জাস্ট যেখানে আমি কাজ, যেখান থেকে পাপড়িটা শুরু করব টেনে আবার ওখানেই নিয়ে আসবো, প্রেস করে টেনে ওখানেই নিয়ে আসবো। ডাবল প্যাটাল দিয়ে দিচ্ছি।
একইভাবে এখানেও করব, প্রেস করে টেনে এখানে নিয়ে আসবো সাইড থেকে। হ্যাঁ, এখানে যদি আমরা এই জিনিসটাকে এভাবে সোজা করে করি, আমরা যদি এইভাবে নজলটাকে ঘুরাই সোজা করে করে, মানে মানে একদম সরি সোজা না, আমি বলছি একদম এই আমার হাতটাকে যদি এভাবে বাঁকা করে করি, এই পাপড়িগুলো কখনোই উঠা উঠা লাগবে না। আমি এই জিনিসটাকে একটু উঁচা করে ধরে করছি, এই জন্য আমার পাপড়িগুলো একটু উঠা উঠা লাগছে, সুন্দর লাগছে। এখন আমরা মাঝখানে যে গ্রিন জায়গাটা, এই জায়গাটাতে অন্য একটা কালার দিয়ে যদি আমরা ডট দিয়ে দিই তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। এখন আমি একটা পাইপিং ব্যাগে ব্রাউন কালার একটু মিক্স করে নিলাম, ব্রাউন আর অরেঞ্জ, ছোট্ট করে কাটবো। এখন এই যে মাঝখানে আমাদের সবুজ যে অংশটা, এখানে আমরা ছোট ছোট একদম ডট দিয়ে দিব কিছু। ছোট ছোট কিছু ডট দিয়ে দিব, মানে এই ডটগুলো আবার একদম বেশি বড় করে দিলে কিন্তু ফুলটা দেখতে সুন্দর লাগবে না, খুবই হালকাভাবে চাপ দিয়ে একদম ছোট ছোট ডট তৈরি করতে হবে। এখন এই ফুলগুলো আমরা ঠিক একইভাবে এভাবে নিয়ে কেকের উপরে বসাতে পারবো। বড় বড় ফুলের মাঝখানে এই ছোট ফুলগুলো দিলে খুব সুন্দর লাগে দেখতে। এভাবে আমরা কেকে বসাতে পারবো। হলুদ সরিষা ফুলের মতো এই ফুলগুলোকে একদম ছোট আকারে করা যাবে, একদম ছোট আকারে। এবার আমি মাঝখান থেকেই নিব, কারণ যেহেতু মানে এই ডটগুলো ছোট এবং আমি চাচ্ছি না যে খুব বেশি সবুজ অংশ দেখা যাক।
আমাদের সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একদম ছোট চেরি এগুলো আর কি, সব থেকে ছোট ওয়ান জিরো ওয়ান এস দিয়ে করা। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের এই উপরের যে অংশটা সেটা যেন একদম মানে লেগে না যায়। যে লেগে গেলে কখনোই ফুলের পাতাগুলো সুন্দর লাগে না দেখতে। যখন আমরা একটু উঁচা করে বাঁকা করে উপরের দিকে করব তখনই সেটা একটু খুব সুন্দর দেখতেও লাগে এবং উঠা উঠা লাগে। মাঝে থেকে আমরা প্রেস করব, একই জায়গায় নিয়ে আসবো। আমরা চারটা পাপড়িও দিতে পারি। আমরা মাঝে থেকে প্রেস করব এবং একই জায়গায় নিয়ে আসবো জিনিসটাকে। এভাবে ছোট ছোট ফুলও সাদা ছোট ছোট চেরি ফুল তৈরি করা যায়। এই ছোট চেরিগুলোকে উঠানোর জন্য বড় সিজার ইউজ না করে, এটা ইউজ না, এটা আবার কেকে আমরা যখন বসাতে যাব উঠিয়ে উঠানো যাবে, কিন্তু বসানোর সময় কেকে একটা স্পট পড়ে যায়, এই জন্য এটা ইউজ না করে ছোট ফুলের জন্য এই ছোট এই জিনিস ছোট সিজারগুলো ইউজ করা যায়। তখন দেখতে আর কি মানে কেকে বসাতে সুবিধা, এইভাবে নিলে সুবিধা হয়। এভাবে ছোট করে উঠিয়ে বড় বড় ফুলের মাঝে এগুলো দিলে খুবই সুন্দর লাগে দেখতে।